রাত্রের বেলা ঘুমাইতে দে না বাড়ি হলি, আর দিনের বেলা শান্তি দিস না তোরা। মেম্বার সাহেব আচ্ছা দরবার কি লইয়া?
আর কই না ধনসার কথা, হ্যার বউরে তুই আর হালিরে লইয়া ভাগ্যা গেছে গা চেয়ারম্যান সাহেব।
দুনিয়ার সব আকাম তুই করলি, মনে হয় এটাও বাকি ছিল, এটাও করে লাইলি।
কিতা করতাম, বউ তো ভাল লাগে না, শালি ভাল লাগে।
দইঞ্চা আবার কথা কো দইঞ্চা।
আল্লাহ কি যেমন আইলো চেয়ারম্যান সাহেব, এ দরবার আমরা কেমনে সামাল দিব?
দেশে কি আর ফুলা পাই নাই, প্রতিদিন হের বিচার, আজকে এই দরবার কালাহি দরবার, কি শুরু করলি?
বিচার পরে আগে হ্যাঁ টুন্ডির মধ্যে ইট বান্ধেন।
চেয়ারম্যান সাহেব যা হওয়ার হয়েছে, এখন তো বিচার একটা সমাধান দিতে হইব। হ্যার বউরে ডাক দেন।
হ্যাঁ বড় বাদ দেন, হ্যাঁ শালির আনতে কোন শালি কেমন বড় মাতারি, এই দইঞ্চা লইয়া বাগছে। দেশে কি ফুলাফানের অভাব পড়ছিল? আমার তো দেখতে পারতো, আমার বয়সটা কিন্তু তেমন হয়েছে না।
চেয়ারম্যান সাহেব শালি আনছি।
এই শালি দেশে কি বাতারের অভাব পড়ছে? তুই তোর দুলো ভাই লগে বাগলি কেরে?
এই হতিন তো কি বেড়া চেরা বাপ পারছিন আমার বেড়া লে বাগলি করে।
চেয়ারম্যান সাহেব হেরে দিগান, হের বউরে রাখবো না হের শালিরে রাখবো?
কিরে দইঞ্চা, তুই তোর বড় রাখবে না তোর শালি রাখবে?
আমি কইছু আমার বউ ভাল লাগে না, শালি ভাল লাগে, শালি নিমু।
দইঞ্চা আবার কথা কো দইঞ্চা।
বুঝলাম তুই শালি নিবে, তোর বউর কি হইব?
মেম্বার সাহেব বউ তাহলে আমি নিমু।